আপনার প্রিয়জন কার সাথে কথা বলে, কাকে SMS পাঠায় বা কে আপনার প্রিয়জনের মোবাইলে ফোন করে, চাইলে আপনি কিন্তু সেই Call_হিস্ট্রি খুব সহজে দেখতে পারবেন। দেখেন, এখানে আমি একটা Call_হিস্ট্রি দেখাচ্ছি। এই Call_হিস্ট্রি কিন্তু আমার এক বন্ধুর Call_হিস্ট্রি, অর্থাৎ এইভাবে কিন্তু সে জানে না, তার অজান্তেই কিন্তু আমি তার ফোনের কল হিস্ট্রিটা কিন্তু এখান থেকে বাইর করে নিয়েছি। দেখেন সে কাকে কাকে ফোন দিছে বা তার ফোনে কে কে ফোন দিছে সব কিন্তু, এবং কত সেকেন্ড কথা বলছে সব কিন্তু এখানে শো করছে। তো আপনি চাইলে কিন্তু আপনার প্রিয়জন কার সাথে কথা বলে বা কে কে আপনার প্রিয়জনের ফোনে ফোন দেয়, চাইলে কিন্তু খুব সহজেই আপনি দেখতে পারবেন। এছাড়াও সে কত টাকা রিচার্জ করছে, কাকে কাকে SMS পাঠিয়েছে, কে তাকে তার ফোনে SMS পাঠিয়েছে, সব কিছুই কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন। তো এই মজার ভিডিওটা দেখার জন্য যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখানে আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো Call_হিস্ট্রি বাহির করার জন্য সর্বপ্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার প্রিয়জন কোন সিম ব্যবহার করে, সে গ্রামীণ ব্যবহার করে না বাংলালিংক ব্যবহার করে না রবি ব্যবহার করে। যদি সে গ্রামীণ ব্যবহার করে তাহলে প্লে স্টোর থেকে mygp অ্যাপটা ইনস্টল করতে হবে। যদি বাংলালিংক ব্যবহার করে থাকে তাহলে মাই বিএল অ্যাপ যে অ্যাপ্লিকেশানটা আছে সেটা কিন্তু ইনস্টল করতে হবে। বা যদি রবি ব্যবহার করে থাকে বা তাহলে মাই রবি অ্যাপস, এবং যদি এয়ারটেল ব্যবহার করে থাকে তাহলে প্লে স্টোর থেকে মাই এয়ারটেল অ্যাপস এটি কিন্তু আপনার ইনস্টল করে নেবেন। যেহেতু আমি যার কল হিস্ট্রিটা দেখতে চাচ্ছি সেই গ্রামীণ সিম ইউজ করে, সেজন্য আমি এখান থেকে সার্চ বারে গিয়ে গ্রামীণ সিমের যে অ্যাপ্লিকেশনটা আছে mygp apps সেটা কিন্তু এখান থেকে ইনস্টল করে নেব। তো এখান থেকে সার্চ বারে কিন্তু টাইপ করব mygp অ্যাপ। দেখেন এখানে MY mygp, এই mygp লিখে এখান থেকে কিন্তু সার্চ করে দিলাম। সার্চ করার সাথে সাথে কিন্তু এরকম একটি অপশান চলে আসবে। দেখেন mygp অ্যাপ্লিকেশানটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা যদি ইনস্টল করা থাকে তাহলে কিন্তু এখান থেকে ওপেন দেখাবে, আর যদি ইনস্টল না করা থাকে তাহলে কিন্তু এখানে ইনস্টল দেখাবে। তো আপনারা এই অ্যাপসটা কিন্তু ইনস্টল করে নেবেন, অর্থাৎ যে যে সিমটা ব্যবহার করে সেই অ্যাপ্লিকেশানটা কিন্তু এখান থেকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেওয়ার পরে এখানে ওপেন অপশানের উপরে ক্লিক করার সাথে সাথে দেখে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে সাইন ইন, এই যে সাইন ইন লেখাটা আছে এটার উপরে ট্যাপ করতে হবে। তো সাইন ইন লেখাটার উপরে ট্যাপ করলে এখান থেকে দেখেন একটা নাম্বার কিন্তু অটোমেটিকলি শো হয়ে গেছে, অর্থাৎ আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারটি এখানে শো হয়ে গেছে। সুতরাং এখানে কন্টিনিউর অপশানের উপরে ট্যাপ না করে, যেহেতু আমি অন্যের ফোনের নাম্বারটা দেখতে চাচ্ছি সেক্ষেত্রে কিন্তু নিচে দেখেন সাইন ইন ম্যানুয়ালি, এই সাইন ইন ম্যানুয়ালি উপরে ট্যাপ করতে হবে। এটা আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সাইন ইন ম্যানুয়ালি, এই সাইন ইন ম্যানুয়ালির উপরে ট্যাপ করব।
সাইন ইন ম্যানুয়ালির উপরে ট্যাপ করলে দেখেন এখান থেকে your mobile phone number, অর্থাৎ যে নাম্বারটির কল লিস্ট আমি দেখতে চাচ্ছি সেই নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে, বা আপনারা যে নাম্বারে কল লিস্টটা দেখতে চাচ্ছেন সেই নাম্বারটি কিন্তু এখানে ইনপুট করতে হবে। তো আমি এখানে আমার সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি, যে নাম্বারটি কল লিস্ট আমি এখানে দেখতে চাচ্ছি সেই নাম্বারটি দিয়ে এখান থেকে এই যে সাইন ইন অপশান আছে সাইন ইনের উপরে ট্যাপ করে দিলাম। সাইন ইনের উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখান থেকে যে ভেরিফাই ম্যানুয়ালি, এই ভেরিফাই ম্যানুয়ালির উপরে ট্যাপ করতে হবে। ভেরিফাই ম্যানুয়ালির উপরে ট্যাপ করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস শো করবে। দেখেন এখান থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু এখান থেকে একটা ওই নাম্বারে ভেরিফিকেশান কোড যাবে, তো ওই কোডটা কিন্তু দিতে হবে। তো আপনি বলতে পারেন যে আমি এই কোডটা কিভাবে দেব। যেহেতু আপনি একটি জটিল কাজ করতে যাচ্ছেন বা যে কোনো একটা আপনার প্রিয়জনের নাম্বারের লিস্ট কল লিস্ট দেখতে চাচ্ছেন, তো এইটুকু আপনাকে করতেই হবে। যেভাবেই হোক, যে প্ল্যানেই হোক, আপনাকে কিন্তু এখান থেকে 4 ডিজিটের ওই কোডটা কিন্তু সংগ্রহ করতে হবে। সে যদি কাছে থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে 4 ডিজিট তার ফোনটা নিয়ে কিন্তু খুব সহজে 4টা ডিজিট কিন্তু একবার দেখে নিয়ে কিন্তু এখানে ইনপুট করতে পারবেন। বা সে যদি দূরে থাকে যে কোনোভাবে যে কোনো অজুহাতে কিন্তু নিয়ে এখানে দেখেন আমি কোডটা দিয়ে দিলাম। কোডটা দিয়ে দেওয়ার পরে দেখেন এখান থেকে এরকম অপশান চলে আসবে। দেখেন এখানে তার 3.1 জিবি হচ্ছে আছে, টাকা আছে দেখেন 11 পয়সা এখানে আছে এবং জিবি আছে 3.1 জিবি। এখানে দেখেন 138 মিনিটের মতো আছে, এখানে SMS নাই। তো যেহেতু আমি কল হিস্ট্রি দেখতে চাচ্ছি সেহেতু এখান থেকে দেখেন নিচে আরেকটা অপশান আছে 3 ডটের, এই 3 লাইনের উপরে ট্যাপ করতে হবে। এই 3 লাইনের উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন আরও কিছু অপশান এখান থেকে চলে আসছে। তো এখান থেকে দেখেন হিস্ট্রি, এই যে হিস্ট্রি লেখাটা পাচ্ছেন, এই হিস্ট্রি লেখার উপরে ট্যাপ করবেন। তো হিস্ট্রি লেখার উপরে ট্যাপ করলে এখান থেকে দেখেন কল হিস্ট্রি, ইন্টারনেট হিস্ট্রি, দেখেন কল হিস্ট্রি কিন্তু চলে আসছে। তারপর internet history, SMS and other history, recharge history, কত টাকা রিচার্জ করছে সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো যেহেতু আমরা কল হিস্ট্রি দেখতে চাচ্ছি সেহেতু এখান থেকে কল হিস্ট্রির উপরে ট্যাপ করলেই কিন্তু দেখেন যাবতীয় কল হিস্ট্রি কিন্তু চলে আসছে। তো এখানে কে কে তার ফোনে কল দিছে বা সে কার কার ফোনে কল দিছে সব কিন্তু চলে আসছে, কত সেকেন্ড কথা বলছে সব কিছুই কিন্তু এখানে চলে আসছে। দেখেন এখানে কিন্তু কত সেকেন্ড কথা বলছে, দেখেন এখানে এই যে তীর মার্কগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ফোন থেকে যা যার ফোনে কল দেওয়া হয়েছে, এবং এই যে তীর মার্কগুলো নিচের দিকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ফোনে যে কলগুলো আসছে সেগুলো কিন্তু এখানে শো করছে। তো চাইলে আপনি একটা একটা করে দেখতে পারবেন যে এই ফোন থেকে কাকে কাকে কল দেওয়া হয়েছে। এর জন্য আপনি উপরের দিকে দেখেন থ্রি লাইনে অপশান পাচ্ছেন, এই থ্রি লাইনে অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে যদি আপনি দেখতে চান যে এই ফোন থেকে কাকে কাকে ফোন দেওয়া হয়েছে, তাহলে এখান থেকে ইনকামিং কলটা, এই যে অপশানটা, এই টিক মার্ক আছে, এই টিক মার্কটা তুলে দিতে হবে এখান থেকে। দেখেন এটার উপরে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এখান থেকে অ্যাপ্লাই ফিল্টারের উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে এই ফোন থেকে কাকে কাকে ফোন দেওয়া হয়েছে এবং কতক্ষণ করে কথা বলা হয়েছে। দেখেন 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 4 সেকেন্ড, দেখেন তীর মার্কগুলো সব কিন্তু উপরে আছে, মানে এই ফোন থেকে যাকে কল দেওয়া হয়েছে। একইভাবে কিন্তু আপনি এই ফোনে কে কে কল দিছে বা ইনকামিং কল হিসাবে আসছে, এটা অ্যাপ্লাই ফিল্টার উপরে ট্যাপ করলে কিন্তু দেখেন এই ফোনে যারা যারা দেখেন তীর মার্কগুলো কিন্তু নিচে আছে, মানে এই ফোনে যারা যারা কল দিছে এবং কত সেকেন্ড করে কথা বলছে বা কত মিনিট কথা বলছে সব কিছু কিন্তু পাশে আপনার শো করছে। তো ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।